প্রদীপ করের মৃত্যুর ঘটনা নিরপেক্ষ তদন্ত হোক, পানিহাটিতে দাবি তুললেন বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত আগরপাড়ার মহাজ্যোতিনগর এলাকায় প্রদীপ করের আত্মহত্যার জন্য সুইসাইড নোটে এনআরসি কারণ হিসাবে উল্লেখ করা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ। সেই বিষয় নিয়ে বলতে গিয়ে বিজেপি কলকাতা উত্তর শহরতলির জেলা সভাপতি আইনজীবী চণ্ডীচরণ রায় আগরপাড়ায় সাংবাদিক বৈঠক করে গোটা ঘটনার সম্পূর্ণ তদন্ত নিরপেক্ষভাবে বিচারপতি কিংবা সিবিআইকে দিয়ে করানোর দাবি জানালেন। এর পাশাপাশি তিনি দাবি করেন, তৃণমূল কংগ্রেস মৃতদেহ নিয়ে রাজনীতি করে।
এটা আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার দু সালের ভোটার লিস্ট, দু হাজার দু সালের ভোটার লিস্ট, ঠিক আছে। এখানে প্রদীপ কর, প্রদীপ কর, এখানে দেখুন নামটা দেখা যাচ্ছে প্রদীপ কর,
হুম, ক্যামেরাটা দাদা একটু একটু সোজা করে দাও। হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
দেখেছেন তো? এই প্রদীপ কর নাকি এসআইআরের জন্য আত্মহত্যা করেছেন, এটা বারবার টিএমসির পক্ষ থেকে, টিএমসি নেতৃত্বের পক্ষ থেকে, টিএমসি মন্ত্রীদের পক্ষ থেকে এটা জানানো হচ্ছে। তো আমার বক্তব্য হলো যে নির্বাচন কমিশন, ভারতের নির্বাচন কমিশন যখন সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করেছেন যে দু হাজার দু সালে যে এসআইআর হয়েছিল তার ভোটার তালিকা ধরেই আমাদের এই নির্বাচনের যে এসে আগে এসআইআর হচ্ছে সেটাকে লিপিবদ্ধ করা হবে। তাহলে যখন সেই ভোটার তালিকা ধরে তার সেই ভোটার তালিকাকে যদি একটা আমি ডকুমেন্টস ধরি, সেই ডকুমেন্টস যখন ওনার আছে তাহলে ওনার আত্মহত্যা করার কী কারণ আছে? উনি তো আত্মহত্যা করেননি। আমার যেটা বক্তব্য হলো যে আমার মনে হচ্ছে যে টিএমসি সরকার যেভাবে অপপ্রচার এর আগে করে এসেছে, তাদের যে দুর্বলতা ঢাকার জন্য এই ধরনের ঘটনাকে সামনে আনার চেষ্টা। বন্দির সময় তখন বহু বলেছিলেন লাইনে দাঁড়িয়ে এতজন মারা গেছে, অতজন মারা গেছে, কিন্তু সেটা সফলভাবে ভারত সরকার কমপ্লিট করেছে। এখন নতুন একটা চক্রান্ত করা হচ্ছে, নতুন একটা ইস্যু আনা হচ্ছে যে এসআইআরের জন্য ওখানকার কাউন্সিলর পোস্ট করেছেন এসআইআরের প্রথম বলি। তো এই যে বিষয়টা বলা হচ্ছে, এই বিষয়টা যদি সরকারের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি বলা হয়ে থাকে যে দু হাজার দু সালের যে ভোটার লিস্ট সেটা একটা মাইলস্টোন, সেটার ওপরেই বেস করে নির্বাচন কমিশন এসআইআর করবে। তাহলে কি কারণে উনি আত্মহত্যা করলেন? ওনাকে প্ররোচিত করা হয়নি তো? বা আমি যতদূর জানি উনি কিছুটা ডিপ্রেশনে ভুগছিলেন, ওনার পারিবারিক কিছু বিষয় ছিল। তো এই বিষয়গুলো তদন্ত হোক, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত চাইছি যে নির্বাচন কমিশন এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যেভাবে তৃণমূল অপপ্রচার করছে তার বিরুদ্ধে আমরা নিরপেক্ষভাবে তদন্ত চাইছি। কোনো হাইকোর্টের জাজকে দিয়ে করানো হোক অথবা সিবিআই দিয়ে করানো হোক, আমরা ওনার হাতের লেখাকেও দেখার জন্য অনুরোধ করছি প্রশাসনকে, নিরপেক্ষ প্রশাসনকে, যাতে উনি অরিজিনালি নিজে লিখেছিলেন না কিভাবে হয়েছে এসেছে বিষয়টা, সেই বিষয়টা আমি আপনাদেরকে জানার জন্য বা জানানোর জন্য আজকের এই প্রেস মিট করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.